Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার রান্নাটা কিন্তু করে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতে ঘরে সব কাজ করার পর আমি এখন রান্না করে নিচ্ছি। আজকে আমি রান্না করব মসুর ডালের খিচুড়ি। এই খিচুড়িটা করতে অনেক সহজ, তোমাদের আরও একবার দেখিয়ে দিয়েছিলাম, আর এখনও তোমরা দেখে নাও। এখন আমি যেটা করব সেটা হলো রান্নাঘর ডিপ ক্লিন। আর এখন রান্না করার পর আমি কিভাবে আমার রান্নাঘরটা খুব সহজেই ডিপ ক্লিন করে নিই এবং পানি ছাড়াই তোমাদের কাছে সেটা শেয়ার করব। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং সঙ্গে থাকো। ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো সিন তোমাদের কাছে ভালো লেগে যায়, আমার ভিডিওর কোনো কাজ কথা কিছুই যদি ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবে। আর কোন অংশে ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষের পথে। এখানে দেখো আমি একবার করে খুলে একবার করে নেড়ে দিচ্ছি, কারণ নিচে একটু পানি আছে তো, পানিটা শুকিয়ে গেলেই একদম আমার মুসুর ডালের খিচুড়ি রেডি হয়ে যাবে। চলো এবারে চাপা দিয়ে দিই। এখানে পানিটা শুকিয়েও গেছে, আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। এবারে চলো আমি যেটা করব, রান্নাঘর পরিষ্কার করার জন্য এখানে আমি একটা লিকুইড জেল তৈরি করে নিচ্ছি। আমি এখানে কি ব্যবহার করেছি সেটা না হলে একটু পরেই বলছি। আগে দেখো এটা কিভাবে কাজ করে আর কতটুকু পরিষ্কার হয়, চোখে না দেখে বিশ্বাস হবে না। আমি ভিডিওটির প্রথমেই বলেছি পানি ছাড়াই রান্নাঘর পরিষ্কার করব। দেখা যায় কি, আমরা রান্না যখন করি রান্নাঘরের সমস্ত জিনিস তেল চিটচিটে হয়ে যায়, আর সেটা পরিষ্কার করার জন্য আমাদের প্রচুর পরিমাণে পানি ব্যবহার করতে হয়।
আর আমি আজকে যে লিকুইডটি তৈরি করেছি এটা দিয়ে কি পরিমাণ পরিষ্কার হবে সেটা তোমরা কল্পনাই করতে পারবে না। আমি আমার রান্নাঘরের সমস্ত জিনিস এটা দিয়েই পরিষ্কার করব। প্রথমেই আমি আমার গ্যাস ওভেনের আশেপাশে যেসব জিনিসগুলি আছে সেগুলোকে আমি প্রথমেই সরিয়ে নিচ্ছি বা নামিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে যে লিকুইডটি তৈরি করেছিলাম ওটা স্প্রে করব। প্রথমেই আমি এখানে এই জেলটা দিয়ে রান্নাঘরের প্রত্যেক জায়গায় আমি স্প্রে করে নিচ্ছি। এখানে গ্যাস ওভেনটাতেও খুব ভালোভাবে স্প্রেটা করে নেব, তারপরে দেয়ালগুলোতেও করে নেব। রান্নাঘরের সমস্ত জিনিসেই কিন্তু এই লিকুইড জেলটা দেয়া যেতে পারে। আমি প্রত্যেক জায়গায় এরমভাবে এই জেলটাকে স্প্রে করে নিচ্ছি খুব ভালোভাবে। প্রথমেই সব জায়গায় স্প্রে করে নেওয়ার পর তারপরে একটা এরকম কসবা নিয়ে হালকাভাবে এইভাবে সব জায়গায় স্প্রেটাকে মাখিয়ে দিতে হবে, কারণ স্প্রে করার সময় সব জায়গায় তো লেগে যায় না, তাই যেখানে যেখানে লাগেনি আমি আবারও সেখানে সেখানে কসবা দিয়ে খুব ভালো করে স্প্রেটা লাগিয়ে দিচ্ছি। কসবা দিয়ে এরমভাবে লাগিয়ে দেওয়ার কারণ হলো, যেখানে ভিতরের দিকে স্প্রেটা যাবে না সেখানে তো অপরিষ্কারই থেকে যাবে, তাই না? তার জন্য আমি কসবা দিয়ে সব জায়গায় লাগিয়ে দিচ্ছি। এবারে দেখো এরকম একটা নরম কাপড় বা কোনো রুমাল দিয়ে রুমালটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে, মানে রুমালটা ধুয়ে নেবে। তারপরে ওই রুমালটা দিয়ে এরমভাবে হালকাভাবে মুছবে, দেখো একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা কতটা বুঝতে পারছি আমি জানি না, কিন্তু আমি তো দেখছি অনেকই পরিষ্কার হয়েছে। আমি রান্নাঘরের প্রত্যেক জিনিসই এইভাবেই পরিষ্কার করব। প্রথমে স্প্রে দিয়ে দেব, তারপরে একটা রুমালকে ভিজিয়ে নিয়ে রুমালটাকে এরমভাবে মুছে নেব। এখানে আমি রান্নাঘরে যে জারগুলোতে মশলা, চিনি, চা পাতা, নুন সব কিছুই রেখেছি, আরও বাকি যেগুলো আছে সবগুলোকেই আমি এইভাবে স্প্রে দিয়ে ভালো করে দিয়ে তারপরে ভিজে রুমাল দিয়ে আবারও এগুলোকেও মুছে নেব। এগুলোও দেখা যায় কি রান্না করার পর এগুলোতেও একটু তেল চিটচিটে হয়ে যায়, কিন্তু সেই তেলগুলোও তুলতে গেলে আমাদের অনেক ভালো করে সাবান ঘষে ঘষে অনেক পানি দিয়ে তেলগুলোকে তুলতে হয়।
আর আমি যদি এই লিকুইডটা দিয়ে একবার পরিষ্কার করি, একদম আমার জারগুলো বা মশলার জায়গাগুলো অনেক পরিষ্কার হয়ে যায়। তোমরা কিন্তু বাড়িতে একবার এরকম করে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করো। কিন্তু অনেক সুবিধে হবে, অনেক পরিষ্কার হবে, আর রান্নাঘর থেকে একটা ভালো গন্ধও বের হবে। এই লিকুইড জেলটা দিয়ে রান্নাঘরের সমস্ত জিনিসপত্র মোছা যাবে। তোমাদের যদি কোনো র্যাক থাকে বা কোনো আলমারি থাকে, সব কিছুই মোছা যাবে। আমি কিন্তু আজকে সব কিছুই মুছেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি লিকুইডটা কিভাবে তৈরি করেছি ওটা বলতেই ভুলে গেছি। এখানে লিকুইডটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটু কুসুম গরম পানি, আর নিয়ে নিয়েছি ডিটারজেন্ট পাউডার। তোমাদের বাড়িতে যে পাউডারটা আছে তোমরা সেটাই নিতে পারো। আর নিয়ে নিয়েছি বেকিং সোডা, একটা লেবুর রস আর হোয়াইট ভিনিগার। এগুলো সবগুলো একসঙ্গে দিয়ে মিশিয়ে আমি এই লিকুইডটা বানিয়েছি।
আর এই উপকরণগুলো আমাদের সবার বাড়িতেই কিন্তু সবসময় থাকে।
তো এখানে আমার সব কিছু মোছাও হয়ে গেছে, আর দেখো একদম পরিষ্কারও হয়ে গেছে। এবারে আমি সবগুলো জায়গায় গুছিয়ে দিই। এখানে আমি সবগুলো গুছিয়ে দিচ্ছি। এদিকে মিক্সচার মেশিনটাও রেখে দিই, আর তোমরা মিক্সচার মেশিনও এটা দিয়ে মুছতে পারবে, সব কিছুই মোছা যাবে।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank.